সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা ভালো আছো। আজকে বোর্ডে একটি প্রশ্ন লেখা আছে, দেখো। প্রশ্নটি হচ্ছে বাহুভেদে ত্রিভুজ কত প্রকার, অর্থাৎ ত্রিভুজ বাহুভেদে কত প্রকার সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখো, এটি তোমাদের গণিত বই থেকেই নেওয়া একটি চিত্র। লক্ষ্য করো, বাহুভেদে ত্রিভুজ, ত্রিভুজের কতটি বাহু সমান তার উপর ভিত্তি করে ত্রিভুজকে তিনটি নাম দেওয়া হয়েছে। এই লাইনটির উপর ভিত্তি করেই তোমরা বুঝতে পারবে যে ত্রিভুজ বাহুভেদে কত প্রকার। ত্রিভুজের কতটি বাহু সমান তার উপর ভিত্তি করে ত্রিভুজকে তিনটি নাম দেওয়া হয়েছে। কয়টি নাম দেওয়া হয়েছে? তিনটি। তার মানে বাহুভেদে ত্রিভুজ হচ্ছে তিন প্রকার। এখানে তিনটি সমান বাহু, তিনটি বাহু সমান, অর্থাৎ এই একটি বাহু, এই একটি বাহু এবং এই একটি বাহু, এই তিনটি বাহু তিনটি সমান। এই বাহু সমান এই বাহু এবং এই বাহু সমান এই বাহু, অর্থাৎ প্রতিটি বাহু সমান। এই জন্য এই ত্রিভুজের নাম হয়েছে সমবাহু ত্রিভুজ। তো যে ত্রিভুজের প্রতিটি বাহুই সমান তাকে আমরা সমবাহু ত্রিভুজ বলি। পরবর্তীতে দেখো দুইটি সমান বাহু। এই যে ত্রিভুজটি দেখতে পাচ্ছ, এখানে লম্বা একটি ভূমি দেখতে পাচ্ছ, আর এইখানে একটি বাহু, এইখানে একটি বাহু, এই দুইটি বাহু দাগ দেওয়া আছে, অর্থাৎ এই দুইটি বাহু হচ্ছে সমান, কিন্তু এই বাহুটি বড়। তাহলে আবার এখানেও দেখতে পাচ্ছ, এখানে লম্বা দুইটি বাহু দেখতে পাচ্ছ এবং ছোট্ট একটি ভূমি আছে, কিন্তু এই লম্বা বাহু দুইটি সমান। তাহলে এই ত্রিভুজের দুইটি বাহু সমান, একটি অসমান। এটি হচ্ছে সম দ্বিবাহু ত্রিভুজ। দ্বি বলতে দুই। তাহলে যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে আমরা বলবো সমদ্বিবাহু ত্রিভুজ। তিনটি অসমান বাহু। এই ত্রিভুজে দেখো এখানে একটি বড়, এইটি তার চেয়ে একটু ছোট, এইটি এই বাহুটি সবচেয়ে ছোট। অনুরূপভাবে এখানে লক্ষ্য করো এই বাহুটি সবচেয়ে ছোট, এর চেয়ে বড় এই বাহুটি এবং সবচেয়ে বড় হচ্ছে ভূমি। তাহলে এইখানে যে দুইটি ত্রিভুজ দেখতে পেলাম, এটির কোনো বাহুর সঙ্গে অন্য কোনো বাহুর কোনো মিল নেই, অর্থাৎ একটি থেকে অন্যটি ছোট বা বড়। তাহলে এই ধরনের ত্রিভুজকে আমরা বলবো বিষমবাহু ত্রিভুজ। বিষমবাহু ত্রিভুজ অর্থাৎ যে ত্রিভুজের কোনো বাহুই সমান নয়, অর্থাৎ একটি বাহু থেকে অন্য একটি বাহু ছোট বা বড়, সেই ত্রিভুজকে বিষমবাহু ত্রিভুজ বলে। তাহলে শিক্ষার্থীরা আমরা জানতে পেলাম যে বাহু ভেদে ত্রিভুজ তিন প্রকার। এর পরবর্তী ক্লাসে আমরা জানব কোন ভেদে ত্রিভুজ কত প্রকার। তোমরা পরবর্তী ক্লাসটি দেখবে সে আশা ব্যক্ত করে আজকের ক্লাস এই পর্যন্তই। ধন্যবাদ।